আমরা যখন ছোট ছিলাম তখন শিখেছিলাম, মা বলতো তুই যদি কাউকে ক্ষতি না করিস কেউ তোর ক্ষতি করবে না। আর এখন বাস্তবে এসে শিখছি যে তুমি যাকে বেশি ভালোবাসবে, যার খেয়াল রাখবে, সেই তোমার সবচেয়ে বড় ক্ষতিটা করে দিয়ে যাবে। তো এই হচ্ছে জগৎ। আর মধ্যবিত্ত ঘরের housewife হয়ে আমাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলোর বারংবার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এখনও তোমাদের ভিডিওর শুরুতে যে কথাটি বলে থাকি এখনও কিন্তু সেই কথাটি বলতেই পারলাম না। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম সমস্তটা সেরে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বাসি দুয়ারেও তো জল দেওয়া হয়ে গেছে, যেহেতু আমাদের দুয়ারই হলো সুখ সমৃদ্ধির চাবিকাঠি। ওই জন্য কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তুমি অন্যান্য কাজ করো কি না করো, বাসি দুয়ারে কিন্তু অন্তত জল দেবে। আর বাসি দুয়ারে জল আমি কেমন দিই সেটা তো তোমাদের আগেও বলেছি। আমি ঠাকুর ঘরে এক গ্লাস জল রেখে দিই, আর রান্নাঘরে সমস্ত কাজ সেরে রাত্রেবেলা তখন এক গ্লাস জল রেখে দিই মা লক্ষ্মীর নামে। আর ঠাকুর ঘরেও কিন্তু ঠাকুরের নামে এক গ্লাস জল রেখে দিই। এই দুটো জল একত্রিত করে বালতির ভেতরে নিয়ে সেই জলটাই কিন্তু আমি বাসি দুয়ারে দিই, যাতে করে আমাদের দুয়ার থেকে সমস্ত নেগেটিভ শক্তি বার হয়ে যায় আর পজিটিভিটিতে ভরে ওঠে। আর দুয়ার যদি পজিটিভিটিতে ভরে থাকে তাহলে সংসারে তো সুখ সমৃদ্ধি থাকবেই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওদিকে আমি সমস্ত জামা কাপড় গতকালকে যা ছিল সেগুলো তো মানে ধোয়া কাচা হয়নি, এমনি সকালবেলা ধোয়া কাচা করেছিলাম, তবে এইগুলো এক্সট্রা ছিল, পরে গিয়ে মানে রেখেছিলাম। তো দেখলাম যে সময় পাবো না, ওই জন্য কালকে আর করিনি। আর এমনিতেই দেখো রেগুলার কিন্তু আমাকে জামা কাপড় ধুতেই হয়। ওয়াশিং মেশিন যেমন রেগুলার চালাতে হয়, ঠিক তেমন আমার ডিউটিও। আমি ওয়াশিং মেশিনের মতন প্রতিদিন জামা কাপড় ধুতে থাকি। তবে জানো তো যে পরিমাণে গরম পড়ছে শরীরটা আর দিচ্ছেই না। সকাল থেকে সংসারের যে কটা কাজ করেছি সব কটা প্রায় বলতে গেলে ল্যাদ খেতে খেতে এখনও যে গরমে কী পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো। তারপরে আবার এই যে চুলে বিনুনি বটে রেখে দিয়েছি, ঘাড়ের কাছে গলার পাশে গিয়ে সুরসুর করছে, আমার যেন কেমন বিরক্তিবোধ হচ্ছে। আর দেখো এত কষ্ট হয়ে গেছে যে আমি এখানে ঠান্ডা হাওয়া পেয়েছি, আর ফ্যানের হাওয়াটা জানো তো এখানে বসেছিলাম বেশ ভালো লাগছিল, ওই জন্য ওইখানে একটু চুপচাপ শুয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে দেখছি যে না, শুয়ে থাকলে তো চলবে না, একার সংসার একাকেই গোছাতে হবে, আর যেখানে নিজেকে কমফোর্ট ফিল করি সেই পরিস্থিতি আগে তৈরি করতে হবে, সেটা হলো আমার এই চুল।
এই চুলটা যতক্ষণ আমি এইভাবে ঘাড়ের গোড়ায় না বাঁধতে পারবো ততক্ষণ যেন আমার স্বস্তিই হয় না। আমি চুল কখনো খোলা রাখতে পারি না। অনেকে আছে কত সুন্দর চুল খোলা রেখে কাজ করে, তবে আমার দ্বারা সেটা সম্ভব হয় না। তবে শীতকালে কোনো রকম অসুবিধা হয় না, আর গরমকালে তো মানে আর সহ্যই করতে পারি না। আর এত পরিমাণে গরম পড়েছে যে সানস্ক্রিনটা আজকে না মাখলেই আর নয়। আজকে যদি সানস্ক্রিন না মাখি তাহলে কিন্তু এই গরমটা সহ্য করতে পারবো না। ওই জন্য সকাল সকাল আজকে সানস্ক্রিন মেখে নিলাম। আর গতকাল যেহেতু বিয়ে বাড়িতে গেছিলাম, তো এদিকে দেখো টুকিটাকি জিনিসপত্র যেগুলো সব পরেছিলাম সেইগুলো ভাবছি যে এক হাতে গুছিয়ে নিই, কেননা এই জিনিসগুলো না এমনই যদি এক হাতে গুছিয়ে না রাখা হয় পরে গিয়ে না একটা অলসতাবোধ কাজ করে, তখন এগুলোই চারিদিকে ছড়ানো বড়ানো থাকবে। আর বাচ্চা দুটো আছে, তারা যদি একবার ধরে তো এগুলোর আর শেষ নেই। তবুও আমার দুটো ছেলে, ওই জন্য কিন্তু ওদের এই গয়নাগাটির প্রতি কোনো রকম কোনো আগ্রহ নেই। তো চলো একদিকে ভাবছিলাম যে গুছিয়ে রাখবো, তারপরে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু গয়নার কালেকশান শেয়ার করা যাক। যেহেতু আমি দুটি বক্সই বের করেছি, তো ভাবলাম এই দুটো বক্সের মধ্যে যা আছে সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। তাই অবশেষে কষ্ট সষ্ট করে বসে বসে সবগুলোকে এই যে সুন্দর করে পাতিয়ে নিয়েছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমাদের না বলাতে না কওয়াতে আমার আজকে জুয়েলারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, সমস্তটাই হলো ইমিটেশন। তবে এর মধ্যে আমার দুটো জিনিস খুবই প্রিয়। একটা হচ্ছে এই যে এই নেকলেসটা, এটা যে আমার এত আন মানে আনকমন আর এত সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ একটা কলসি, তার উপরে কিন্তু একটা পল্লব দেয়া আছে, মানে যাকে বলে শ্রীবৃদ্ধি শ্রীবৃদ্ধি মতন। আর এই যে বাহুবলী কানের বেরিয়েছিল না প্রথম দিকে, তখন কিন্তু এরকম একটা ঘন্টি দিয়ে বেরিয়েছিল। আর এখন তো কত রকম হয়েছে, তো সেই সময়কার কেনা, তো সেগুলো এখন আর পরতে ভালো লাগে না। আর এদিকে একটা দুটো রিং রয়েছে, তবুও কিন্তু এই গরমের মধ্যে আমার এত কিছু হাবাজাবা পরতেও ভালো লাগে না, নেই এমন কোনো কিছুই না। কালকে তো খোপাতে ফুলটা দিয়েছিলাম প্রথমে, তারপরে গিয়ে তোমার দাদাভাইয়ের কথা শুনে খোপার ফুলটাও খুলে ফেলে দিয়েছি। আর সব থেকে আমার এই জুয়েলারির মধ্যে ফেভারিট আমার নাকের হচ্ছে এইটা। এই নাক ছাবিটা যে আমার এত প্রিয় কি বলবো, দেখেও দেখো কত সুন্দর ছোট্ট আর কিউট। এটা তুমি সিঙ্গেলও পরতে পারবে, আবার চেন টানা দিয়েও পরতে পারবে। তো এই যে সমস্ত জুয়েলারি তোমাদেরকে দেখালাম যতটুকু আমার আছে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এদিকে দেখো আমি ফ্রিজ থেকে আগে যে গতদিন মাছ কেটে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো, যেগুলো কাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো কেটে কেটে ফ্রিজের মধ্যে সময় পেয়ে ভরে রেখে দিয়েছিলাম, আর এখন সেগুলো বার করে রাখলাম, নয়তো যে পরিমাণে বরফ জমেছে ওটা ছাড়াতে ছাড়াতে আমার দুপুরে রান্নার সময় হয়ে যাবে। তাই ভাবলাম যে সকাল সকাল বার করে রেখে দিই, তাহলে বরফটা তাড়াতাড়ি খুলে যাবে। এমনিতে যে পরিমাণে গরম পড়েছে, তো একটু জল দিয়ে রাখলে খুব শিগগিরই কিন্তু মাছটা ছাড়িয়ে যাবে।
আর বলো না, সকাল থেকে শরীরটা আর সাথ দিচ্ছে না। কালকে ধরো বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে এসেছি, তো তারপরে যখন আমরা ঘুমিয়েছি তখন সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় লোডশেডিং গেল, তারপরে আসলো দুটোর সময়। তো গরমে সারা রাত পাখা টেনে টেনে হাওয়া করে দরজা জানলা খুলে দিয়ে তবুও সেই ঘরের মধ্যে টেকা যায় না, এত পরিমাণে গরম। তারপরে দুটোর সময় আসলো, এক ঘন্টা থাকলো, থেকে আবার তিনটে সাড়ে তিনটের সময় আবার লোডশেডিং। এই লোডশেডিং লোডশেডিং করে নিয়ে তো সারা রাত ঘুম হয়নি। উঠেছি সাড়ে পাঁচটার সময়, উঠে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তারপরে এখানে বসে আছি, বসে থেকে থেকে তারপরে তো সেই বেলার দিকে গিয়ে কাজকর্ম সব গুছিয়ে, আর তোমাদের তো আজকে একটু গয়নার কালেকশান দেখালাম, যেহেতু ওই গয়নাগুলো বার করেছি বক্সগুলো, ওই জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সব দিন তো ডেলি ব্লগ শেয়ার করি, তো তার সঙ্গে যেটা আমার পার্সোনাল আছে একটু গয়না কালেকশান সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় আটটা বাজতে দশ মিনিট বাকি, পনেরো মিনিট বাকি। আর এই যে এখন এক কাপ চা নিয়ে বসেছি। তো একটুখানি সময়ের জন্য আবার কারেন্ট আসছিল, আবার ফের কারেন্ট চলে গেছে। তো এখান দিয়ে হালকা হাওয়া আসছে, এত গুমটো গরম বাবারে বাবা সহ্য করা যাচ্ছে না, প্রচুর গরম, প্রচুর মানে হাঁপিয়ে যাচ্ছে। আর আমার না গরমের ভেতরে যদি ঘাড়ের গোড়ায় চুল ন্যাল করে আমার একদম পছন্দ হয় না। আমি দেখো না সবসময় চুলে গুটিয়ে উপরে উঠিয়ে রেখে দেবো, তাতে আমার চুল যা হয় হোক, তাতে আমার কোনো আসে যায় না। আমি আগে নিজে বাঁচি, তারপরে আর কিছু। তো চলো বক বক না করে চাটা বানিয়েছি, চা ঠান্ডা হয়ে যাবে। আর যত গরম পড়ুক আর যাই পড়ুক না কেন, চা হলো আমার এনার্জি ড্রিঙ্ক, চা না খেলে আমি বাঁচি না। তো সেখানে দুধ চা খাই, তো আজকে লিকার চা বানিয়ে নিলাম গোলমরিচ আর তেজপাতা দিয়ে, যাতে করে গলাটাও একটু নামে। আর কি বলতো প্রচুর গরম পড়ছে, আর ফ্রিজ থেকে ঠান্ডা গরম জল বের করে খাচ্ছি, আর তাতে করে আরও বেশি করে গলা বসে যাচ্ছে। তোমাদের সঙ্গে যখন ভয়েস ওভার দিই তখন তো পুরো গলা সেই আটকে যায়, আবার কেটে দিয়ে আবার ফের ভয়েস দিতে হয়, সে অনেকক্ষণ টাইম লেগে যায় জানো তো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
চা খেতে খেতে কারেন্ট চলে এসেছিলো, তো কারেন্ট আসার সাথে সাথে বসে বসে না তোমাদের সঙ্গে ভিডিওটা শিডিউলে রেখে দিলাম। কেননা ভিডিও এই যে সংসারের কাজের মাঝে না যে সময় করে তোমাদের কাছে আমি পাবলিশ করব সেই সময়টা পাই না। তো যখন দেখি যে না আমার আর ভালো লাগছে না, আমি এখন একটু বসে থাকবো, সেই সময় কি করি, ভিডিওটা শিডিউলে বসে রাখি যে টাইম মতন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে গাছের ফুলগুলো না আজকে ছিঁড়ে নিয়ে যাচ্ছি, কেন বলো তো? বেলার দিকে যখন ফুল তুলতে আসি স্নান সেরে, তখন না এই ফুলগুলোর আর দেখার হাল থাকে না, ফুলের পাপড়িগুলো একদম রোদ্দুরে ঝলসে যায়। তো ভাবছি সকাল সকাল জবা ফুলগুলো তুলে রাখি, তারপরে যখন স্নান করব তখন এসে নয়নতারা ফুল কাটা ধার কাছ থেকে তুলে নিয়ে যাব। দরজার সামনেই রয়েছে নয়নতারা গাছ, তো ওখান থেকে নিয়ে যাব। আর নয়তো এইদিকে আসলে না তখন টানা রোদ্দুর থাকে, একেবারে মাথা যেন রোদ্দুরে কনকন ঝনঝন করে ওঠে, আর বোঝাই যায় যে পুরো মাথার স্ক্যাল্পে মানে শিরশির করে ওঠে রোদ্দুরের তাপে। আর এই যে দেখো সমস্ত ফুলগুলোকে তুলে নিয়ে তারপরে ঠাকুর ঘরে রেখে এসেছি। আর তারপরে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে এই যে মানে ঝুড়িতে দিয়েছিলাম জল ঝরতে, তার মধ্যে ফ্রিজ থেকে এই যে বেগুন বার করেছি। একটু আবার বসেও ছিলাম, যেহেতু রোদ্দুর থেকে এসেছি, এসেই তো আবার ঝটপট করে কাজ করতে থাকলে হবে না। নিজের সংসার নিজেকেই গোছাতে হবে, আবার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। শুধু যে সংসারের কাজ করব নিজের খেয়াল রাখবো না তাহলে কিন্তু হবে না, নিজের খেয়ালও রাখতে হবে, সংসারটাকেও গোছাতে হবে। নয়তো দিন শেষে আমাদেরকে কিন্তু পেছনে টোন দেওয়ার লোকের অভাব হবে না, কিন্তু ওই যে হাতের সঙ্গে ধরে করে দেওয়ার লোকের কিন্তু খুবই অভাব। যেহেতু একার সংসার, একাকেই কিন্তু ফুলটাই ম্যানেজ করতে হয়। তবে নিজেকে যদি পজিটিভ মাইন্ড রাখা যায় তাহলে কিন্তু সংসারে কোনো কাজই মনে হয় না যে একা করছি কিংবা একার মনে করে করছি। সবসময় নিজের মন মাইন্ডটাকে পজিটিভ রাখতে হবে। নিজে যতটা পজিটিভ থাকতে পারবে ততটাই কিন্তু তোমার সংসারকে পজিটিভ এনার্জি দিতে পারবে। আর সংসার পজিটিভ হলে তবেই কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর দেখো ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে রেখে কাপড়টাকে একটু হালকা রোদ্দুরে দিলাম। রান্না করতে যতটুক টাইম লাগবে ওই এক ঘন্টা মতন, ততটুক সময়ের মধ্যে কাপড়টা মোটামুটি একটু রোদ্দুরে ঠিকঠাক হয়ে যাবে। দেখে মনে হচ্ছে অনেকটা রোদ্দুর, তবে কিন্তু ওইখানে ছায়া ছায়া রোদ্দুর আছে, তো বেশিক্ষণ রাখবো না, রোদ্দুরে আবার বেশিক্ষণ রেখে দিলে না কালারটা ফেটে যাবে। আর ওদিকে দেখতেই পেলে যে মোচাটা দেখালাম, ওই যে গাছে বলি না কলার মোচা পড়েছে, সেই কলা থেকে মোচাটা আজকে কেটে দেয়া হলো। কেননা কলার মোচা থেকে যে কলা বাড়ানোর দরকার ছিল সেগুলো সব বার হয়ে গেছে, আর এবারে যে মোচাগুলো মানে বার হয়ে যাচ্ছে সেগুলো কি হচ্ছে শুধু ঝরেই পড়ে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে এবারে যে মোচাগুলো হবে সেগুলো কিন্তু আর কলা হবে না। তার জন্য তোমাদের দাদাভাই ওটাকে কেটে রেখে দিয়েছে যাতে করে কষটা ঝরে যায়।
তো এদিকে রান্না করব বেগুন দিয়ে পুঁটি মাছ আর এই যে শোল মাছ আলু দিয়ে। তোমার দাদাভাই খাবে শুধু শোল মাছ, আর বড়বাবু একটু খাবে। আর বেগুন দিয়ে পুঁটি মাছ করছি, ওটা আমি একটু খাবো, কেননা আমি আবার শোল মাছ চ্যাং মাছ খাই না।
অকাজ মানুষ কত প্রকারের করতে পারে, এদের না দেখলে শেখা যাবে না। দেখো এই যে চিনি গুঁড়ো করলো, গুঁড়ো করেছে আমের মধ্যে লঙ্কা লবণ সব লাগায় একাকার করে দিল।
আর এই তো এদিকে প্রায় তরকারিটা ফুটে এসেছে। এখন এই যে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে করে মাছটার স্বাদটা কিন্তু বেগুনের তরকারিতে পারফেক্ট আসবে। আর তরকারিতে দেখবে যত মাছ বেশি দেবে ততই কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ আসে। আমি দেখেছি ফলো করে যে মাছ কম থাকলে তখন কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, আর যখন দেখবে মাছ প্রচুর হয়ে যাবে তরকারির থেকে তখন কিন্তু মাছ ভালো লাগে। তবে ছোটোখাটো মাছ আমার খুব একটা খেতে ভালো লাগে না। তবু ওই যে সংসারের প্রত্যেকটা মানুষের ভালো লাগার সঙ্গে নিজেদের ভালো লাগাটা যেন কখন মিলেমিশে একাকার হয়ে যায়। তো এদিকে দেখো, ওইদিকে তো তরকারিতে ঝোল বসিয়ে ঢাকা দিয়ে এসেছি, আর ওদিকে শোল মাছের তরকারিটাতে আলু আর হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু আদা জিরে বাটা দিয়ে মোটামুটি ওটাকে ঝোল বসিয়ে দিয়ে এসেছিলাম। তো ওইদিকে ঝোল বসিয়ে এতদূর পর্যন্ত হতে হতে আমার কিন্তু জল কিছুটা ভরে ফ্রিজে রাখা হয়ে গেল। আর এদিকে তো বেগুনের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই যে ভাতটা ফুটতে ফুটতে নামিয়ে রেখেছিলাম, সেই ভাতটা কিন্তু আমার এমনিতেই হয়ে গেছে। আমি শুধু ভাতের মারটা ঝেড়ে ওখানে রেখে দিয়েছি। ব্যাস, এবার রান্নাবান্না কমপ্লিট হলো। তবে চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। অভিজিৎ দে আইডি থেকে প্রিয়াঙ্কা, প্রিন্সেস শর্ট, গিন্নিশালার রান্নাঘর, ছোট্ট পাখি, শ্রাবণী মাইতি, মৌমিতার পরিবার, দীপাস ব্লগ, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, ঝর্ণা এজেন্সি থেকে দিদি ভাই, দিব্যজ্যোতিনাথ আইডি থেকে রূপালী, সোমা গাঙ্গুলি। আর রিমা দে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, দিদিভাই তুমি কি কখনো ত্রিপুরায় এসেছো? না গো, আমি কখনো ত্রিপুরায় যাইনি, তবে আমি আসামে গেছি। তো তোমাদের ওখানে যাওয়ার ইচ্ছা আছে ত্রিপুরায়, তারপরে তোমার মুর্শিদাবাদ। তো একদিন ঠিক ইচ্ছা যখন আসে পূর্ণ ঠিক করতে পারবো, কেননা ইচ্ছা থাকলে উপায় হয়, আর ধৈর্য থাকলে তার ঠিক একসময় সাকসেস পাওয়া যায়, এটাই। আর বেশ কিছুদিন আগে আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি মোটা বা চওড়া করে সিঁদুর পরলে তোমাকে ভালো লাগবে, তুমি কেন সিঁদুর পরো না, আমি তো পরি। তো তার নামটা অবশ্য মনে পড়ছে না। তো আমার সবথেকে প্রধান কারণ হচ্ছে এই যে দেখতেই পেলে স্মৃতির সামনে এই যে পুরো ফাঁকা হয়ে রয়েছে, আমি যে কোন সিঁদুর পরেছিলাম আর এরকম মোটা চওড়া করে জানো তো আমিও সিঁদুর পরতাম। আর আমার চওড়া করে সিঁদুর পরলে বেশ ভালোও লাগে, আর ভালো আমার নিজেরই লাগে।
তো সেইভাবেই পরি। তো এখনও দেখো তোমরা, আমি কিন্তু ওই যে মোটা চওড়া করে সিঁদুর পরি, আর তারপরেও কিন্তু ওই যে অসুবিধাটা, ওটা হচ্ছে অ্যালোপেশিয়া হয়েছিল, ওখান থেকে পুরো চুল উঠে গেছে। আমার ওখানে চুলটা ছিল এমন মোড়ানো যে আমি শীতে কাটতে পারতাম না, আর সেখানে আজকে টাকলা হয়ে গেছি। তবে এর কোনো রকম সলিউশান আমি খুঁজে পাচ্ছি না, তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি ওখানে ফিনাইল ইউজ করেছি, পেঁয়াজের রস ইউজ করেছি, এমনকি আমাদের গ্রামে অনেক রকম পাতাপুতি থাকে সেগুলোও ইউজ করেছি, তবে ওখানে কোনো রকম আমি চুল উঠাতে পারছি না। আবার বরঞ্চ এই যে ভারী করে সিঁদুর পরলে তখন এত পরিমাণে চুলকায় কি বলবো, মানে সে আর মনে হয় যেন ওখানে মনে হয় ওই যে মাথায় উকুন হলে যেমনটা হয় ঠিক তেমনটাই, ওরকম চুলকে চুলকে আমি পাগল হয়ে যাই। এই যে সিঁদুরটা পরেছি বেশ কিছুক্ষণ থাকবে, তারপরে গিয়ে যখন সিঁদুরটা ক্রমে ক্রমে আমার ঘাম হবে, মানে দেহের ভেতরে যাবে চুলের গোড়ায় গোড়ায়, তখনই কিন্তু এই চুলকানিটা শুরু হয়ে যাবে। আর যে গতদিনের ভিডিওতে মৌমিতা দত্ত থেকে আমাকে বোন কমেন্ট করেছিল কিংবা দিদি ভাই, যে তুমি যখন কর্পূর বা এলাচ এই যে লবঙ্গ এগুলো চালাও, এর ছাইগুলো কী করো? আমি এর ছাইগুলো কী করি, এরকম বড় গাছ আছে যে গাছের গোড়ায় এরকমভাবে ঢেলে দিই। এটা কিন্তু আমি গতকাল মঙ্গলবার রাত্রেবেলা করেছিলাম, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এমনিতেই রাতের ভিডিও খুব একটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, যেহেতু দুটো বাচ্চা নিয়ে থাকি, তো সারাদিন তো তোমাদের সঙ্গে গল্প করার জন্য আমি একটা ছুতোনা খুঁজে বেড়াই, আর সন্ধ্যাবেলাটা না পুরোটা বাচ্চাদের সঙ্গে নিজের মতো করে একটু কাটাই। তবে যেদিন মনে হয় যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, সেদিন কিন্তু তোমাদেরকে শেয়ার করি। আর আশা করছি বোন তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো যে আমি শনি মঙ্গলবার করে যে লবঙ্গ এলাচ কর্পূর জ্বালাই সেটা মানে যেটা থাকে অবশিষ্ট সেটা কোথায় ফেলে দিই। আমি কিন্তু প্রতিদিনই ওটাই করি, আর যেখানে দিই সেখানে দেওয়ার পরে কিন্তু একটু জল ঢেলে দিই। অবশ্য তখন আমার ওখানে জল ছিল না বলে আমি জল দেইনি, আর তোমাদের কাছে যদি জল না থাকে তোমরা একটা মগে করে নিয়ে নেবে, পরে গিয়ে জলটা ঢেলে দেবে। তো যাই হোক, তারপরে এই যে সাজিয়ে গুছিয়ে পুজোটা দেয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে ঠাকুর ঘরটা শেয়ার করতে করতে আরও বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। আর মাচেলের পরিবার থেকে দিদিভাই বা বনু লিখেছে যে গত দুদিন সে আমার ভিডিও দেখেনি, তাই তার মনে হচ্ছিল যে কখন একটু সময় বার করে আমার ভিডিওগুলো দেখবে, তাই আজকে একসঙ্গে দুটো ভিডিও দেখে ফেললো। না গো, এমনটা নয়, তুমি ভিডিও যখন খুশি তখন দেখো, নিজেরও তো সামা মানে সংসারে অনেক রকম কাজ থাকে, তার মধ্য দিয়ে ভিডিও দেখা কিংবা তোমার ভিডিও শেয়ার করা সমস্তটা মিলে তোমরা যে আমাকে এই এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, এতেই কিন্তু আমি অনেকটা খুশি হই। তো ওটা কোনো ব্যাপারই না, ঠিক আছে।
আর আমি পুজো দিতে যাওয়ার আগে সকলকে ভাত বেড়ে দিয়ে গেছিলাম, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছে ঘরে শুতে, আর এইদিকে দুজনা দেখো ঘুড়ি নিয়ে লেগেছে। একজনা তো ঘুড়িতে সুতো বাঁধছে আর একজনা লাটাইতে সুতো ঘোরাচ্ছে, মানে ঘুরিয়ে এক জায়গায় করছে। আর খাওয়া দাওয়া সেরে রেস্ট নেইনি, চলে এসেছি ছাদের পরে জামা কাপড় তুলতে। আর কমেন্ট করেছিল আসাম থেকে জুহি, শতাব্দী, সীমা দাস, উত্তরার কর্নার, শম্পা বিশ্বাস, সুস্মিতা কি দুনিয়া। আর আশিস গড়াই লিখেছিল, দিদিভাই তুমি কী তেল দিয়ে প্রদীপ জ্বালাও? তো সেটা আমি পুজোর সময় কিন্তু দেখিয়ে দিয়েছি যে আমি কী তেল দিয়ে প্রদীপ জ্বালাই। তবুও মুখ দিয়ে একবার বলছি, আমি কিন্তু সরিষার তেল দিয়েই প্রদীপ জ্বালাই। আর আমার মনে হয় সমস্ত কিছুর মানে ঊর্ধ্বে হলো সরিষার তেল। সমস্ত কিছু মানে যা কিছু হোক না কেন, অনেকে বলে ঘিয়ের প্রদীপ জ্বালাও, এই তেলের প্রদীপ জ্বালাও, ওই তেলের প্রদীপ জ্বালাও, আমার মনে হয় সবথেকে বেটার অফ the part হচ্ছে সরিষার তেলের প্রদীপ। আর যা হোক, সমস্ত নেগেটিভিটি দূর করতে কিন্তু সরিষা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা সামগ্রী। তাই সরিষার তেলের প্রদীপ জ্বালানো কিন্তু আমাদের সংসারের পক্ষে অত্যন্ত শুভ। তবে কিছু কিছু দিন আছে সেইগুলোতে অন্তত যে যে তেল দিয়ে বলে যে প্রদীপ জ্বালাতে, সেই তেল দিয়ে প্রদীপ জ্বালালেই কিন্তু বেটার হয়। তাছাড়া অন্যান্য দিন সরিষার তেলের প্রদীপই ঠিক আছে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর ঘর দিয়ে বাতাসাও নিয়ে এসেছিলাম, সেই বাতাসা দিয়ে বাবুদের জন্য চটজলদি কী খাবার বানিয়ে দেব। তো এই যে ঘরেতে সিমুই ছিল আর গতকাল মা দিয়েছিল দুধ, তো সেটা ফ্রিজেই ছিল, যেহেতু নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম তো আর খাওয়া হয়নি, তো সেটা দিয়ে এখন এই যে সিমুই বানিয়ে রেডি করে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।